প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আলীর উত্থানের গল্প। আরবের ধূসর মরুভূমির মাঝে একটি ছোট্ট ধূলিধূসরিত গ্রাম ছিল, যেখানে দারিদ্র্য ছিল জীবনের এক কঠোর বাস্তবতা। এই গ্রামেই আলীর জন্ম। তার বাবা ছিলেন একজন সাধারণ কৃষক, যিনি তার পরিবারকে দুবেলা খাবার জোগাতে প্রতিনিয়ত সংগ্রাম করতেন। শৈশবে আলীর দিনগুলো ছিল বঞ্চনা আর কঠোর পরিশ্রমে ভরা। খেলার মাঠ ছিল না, ছিল শুধু ফসলের শুষ্ক জমি আর উত্তপ্ত সূর্য। আলী ছিল একেবারে শূন্য থেকে শুরু করা এক বালক। তার না ছিল সম্পদ, না ছিল গোত্রের পরিস্থিতি, না ছিল প্রাতিষ্ঠানিক শিক্ষা। কিন্তু আলীর হৃদয়ে একটি শিক্ষা সর্বদা প্রজ্বলিত ছিল, ঈমান এবং জ্ঞান অর্জনের তীব্র আকাঙ্ক্ষা। তার বাবা তাকে একটি কথা শিখিয়েছিলেন, যা সে সর্বদা মনে রাখত: সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু জ্ঞান ও ভালো কাজ আল্লাহর কাছে চিরস্থায়ী। আল্লাহর রহমত ছাড়া আমরা কিছুই না। আলীর বয়স যখন মাত্র 10, তখন এক ভয়াবহ খরা তাদের গ্রামকে গ্রাস করল। তার বাবা অসুস্থ হয়ে পড়লেন এবং কিছুদিন পর ইন্তেকাল করলেন। পরিবারটি একেবারে নিঃস্ব হয়ে গেল। মায়ের মুখে খাবার তুলে দেওয়ার জন্য আলী বাধ্য হলো দূরের এক শহরে কাজে যেতে। শহরে পৌঁছে আলী দেখল যে সমাজের চোখে সে কেবলই এক নগণ্য এতিম। তাকে কেউ ভালো কাজ দিতে চাইতো না। সে একটি ধনী বণিক পরিবারের দাস হিসেবে কাজ শুরু করলো। কাপড় ধোয়া, ময়লা পরিষ্কার করা এবং দিনের পর দিন কঠোর পরিশ্রম করা। তার মালিক ছিল কঠোর এবং প্রায়শই তাকে অপমান করত। এই কঠিন সময় আলীর একমাত্র আশ্রয় ছিল রাতের নিস্তব্ধতা। কাজ শেষে সবাই যখন ঘুমিয়ে যেত, তখন সে মরুভূমির শীতল বাতাসের নিচে বসে আল্লাহর কাছে দোয়া করত। সে প্রতিজ্ঞা করেছিল, সে কখনো হতাশ হবে না। এই সময় সে একজন প্রবীণ ধার্মিক জ্ঞানীর দেখা পেল, যিনি শহরের মসজিদের এক কোণে বসে কোরআনের শিক্ষা দিতেন। ওস্তাদ তাকে শেখালেন, হে আমার বৎস, দরিদ্র কোনো লজ্জা নয়, লজ্জা হলো আল্লাহর পথে অলসতা করা। আল্লাহ বলেছেন, যে জ্ঞান অর্জন করে আল্লাহ তার জন্য বেহেশতের পথ সহজ করে দেন। জ্ঞান অর্জন করো এবং তোমার ঈমানকে তোমার হাতিয়ার বানাও। ওস্তাদের কথা আলীকে নতুন উদ্দীপনায় যোগালো। দিনের বেলা সে বণিকের কাজ করত আর রাতে গোপনে ওস্তাদের কাছে যেত। সে মুখস্থ করতে শুরু করলো আল কোরআন, হাদিস এবং ইসলামী ফিকহের মৌলিক নীতিগুলো। তার ছিল প্রখর স্মৃতিশক্তি এবং শেখার প্রতি গভীর নিষ্ঠা। প্রায় সে এত ক্লান্ত থাকত যে পড়তে পড়তে ঘুমিয়ে যেত, কিন্তু ফজরের আজানের সাথে সাথে সে আবার পড়া শুরু করত। একবার তার মালিক তাকে দেখল হাতে একটি বই নিয়ে বসে থাকতে। মালিক ক্ষুব্ধ হয়ে বইটি কেড়ে নিলেন এবং বললেন, তোমার কাজ হলো সেবা করা, বই পড়া নয়। দাসেরা পণ্ডিত হতে পারে না। আলী শান্তভাবে উত্তর দিল, আমার শরীর আপনার সেবায় নিয়োজিত, কিন্তু আমার আত্মা আল্লাহর জ্ঞানে মুক্তি খোঁজে। আপনি আমার বইটি নিতে পারেন, কিন্তু আমার নিয়ত নিতে পারবেন না। মালিক আলীর এই কথা শুনে তার স্থির ঈমান দেখে কিছুটা অবাক হলেন। তিনি আলীর কঠোর পরিশ্রমের বিষয়টি জানতেন। এর কিছুদিন পর মালিক আলীর সততা ও বুদ্ধিমত্তা পরীক্ষা করতে শুরু করলেন। তিনি দেখলেন আলী কেবল জ্ঞানী নয়, সে অত্যন্ত আমানতদার এবং ন্যায়পরায়ণ। বণিক পরিবারের কাজের সময় আলী ব্যবসা বাণিজ্যের জটিল দিকগুলো খুব মনোযোগ দিয়ে শিখতে শুরু করলো। সে ওস্তাদের কাছ থেকে ইসলামী অর্থনীতি নীতিগুলো জানত, যথা সুদ হারাম ও ন্যায়সঙ্গত ব্যবসা আল্লাহর কাছে প্রিয়। একবার বণিকের ব্যবসায় একটি বড় অংশ ক্ষতির মুখে পড়ল। আলীর পরামর্শে, যা সম্পূর্ণরূপে ইসলামী শরিয়া ভিত্তিক ছিল, বণিক সেই ক্ষতি কাটিয়ে উঠতে সক্ষম হলেন।
আলী প্রমাণ করল যে ইসলামী নীতিগুলো কেবল উপাসনার জন্য নয়, বরং সফল জীবনের জন্য অপরিহার্য। মুগ্ধ হয়ে বণিক আলীকে দাসত্ব থেকে মুক্তি দিলেন এবং তাকে তার ব্যবসার অংশীদার হওয়ার প্রস্তাব দিলেন। আলী কৃতজ্ঞতার সাথে প্রস্তাব গ্রহণ করলেন। এই ঘটনার পর আলীর জীবনের মোড় ঘুরে গেল। আলী তার সততা, নিষ্ঠা এবং ইসলামী জ্ঞানের ভিত্তিতে ব্যবসা পরিচালনা করতে লাগলো। সে সবসময় গরিবদের সাহায্য করত এবং লাভের বড় একটি অংশ সাদকা বা দান করত। তার ব্যবসা দ্রুত প্রসারিত হলো। আলী তার গ্রামকে ভুলে যায়নি। সে তার গ্রামের জন্য একটি কূপ খনন করে দিল এবং ছোট্ট একটি মাদ্রাসা স্থাপন করলো, যেখানে বিনামূল্যে জ্ঞান বিতরণ করা হতো। অল্প সময়ের মধ্যে সে শুধুমাত্র একজন ধনী বণিক রইল না, বরং সে তার অঞ্চলের একজন শ্রদ্ধেয় নেতা এবং জ্ঞানের প্রদীপ হয়ে উঠল। আলী তার সম্পদের অহংকার করত না। সে মনে করত এই সম্পদ আল্লাহর আমানত। সে দিনের বেলা কাজ করত এবং রাতে তার প্রিয় ওস্তাদের কাছে যেত, এখন আর দাস হিসেবে নয়, বরং একজন সহযোগী এবং ছাত্র হিসেবে। আলীর গল্প তার গ্রাম থেকে শুরু করে পুরো আরবে ছড়িয়ে পড়ল। যে আলী একসময় শূন্য ছিল, যার হাতে ছিল না কোনো সম্পদ বা প্রতিপত্তি, সে কেবল ঈমান, ইলম এবং সৎ আমলের ভিত্তিতে সমাজের শিখরে আরোহণ করল। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং জ্ঞান অর্জনের নিরলস প্রচেষ্টা একটি মানুষকে তার জীবনের সবচেয়ে খারাপ পরিস্থিতি থেকেও মুক্তি দিতে পারে। পরিশ্রম, সততা এবং ন্যায় বিচার কেবল পরলৌকিক সাফল্য নয়, বরং ইহলৌকিক সাফল্যেরও ভিত্তি। একজন মানুষ তার বৈহিক অবস্থা দ্বারা সংজ্ঞায়িত হয় না, বরং তার ইমানের দৃঢ়তা এবং আল্লাহর প্রতি তার তাওয়াক্কুল দ্বারা সংজ্ঞায়িত হয়। আলী সর্বদা বলতো, আমি শূন্য থেকে শুরু করিনি, কারণ আমার কাছে সবসময় ছিল আল্লাহর রহমত। আর যার কাছে আল্লাহর রহমত আছে, সে কখনোই শূন্য হতে পারে না।